পহেলা বৈশাখে শাকিব অপু ভক্তদের মাঝে চরম আনন্দ বিরাজ করছে তাদের প্রিয় নায়ক নায়িকার মিলনে। তবে এই আনন্দের মাঝে বিষাদের রং ঢেলে দিলেন চিত্রনায়িকা Bubli, কারণ ভীষণ অসুস্থ হয়ে তিনি এখন হাসপাতালে ভর্তি। সর্বশেষ খবরে জানা গেছে, চিত্রনায়িকা শবনম Bubli শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ায় শুক্রবার রাত 10টার দিকে তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছে। Bubli র অসুস্থতা ও হাসপাতালে ভর্তির খবর নিশ্চিত করেছেন তার বড় বোন সঙ্গীত শিল্পী নাজমিন মিমি। তিনি বলেন, গত দুদিন ধরে Bubli র শরীর ভালো যাচ্ছিল না। আজ সন্ধ্যায় রংবাজ ছবির মহরতে Bubli অসুস্থ শরীর নিয়ে হাজির হয়েছিলেন। মহরত শেষে তার শারীরিক অবস্থার অবনতি হয়। এরপর তাকে ইউনাইটেড হাসপাতালে নিয়ে আসা হয়। মিমি আরও বলেন, তাৎক্ষণিকভাবে Bubli র রক্ত পরীক্ষা করা হয়েছে। ডাক্তার বলেছেন তার মাত্রাতিরিক্ত জ্বর ও প্রেশার ফল করেছে। এখন সে ইমার্জেন্সি বিভাগে ভর্তি আছে। ওর জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারে। এদিকে শাকিব অপুর বর্ণিল বৈশাখে তাদের দুজনকে বেশ হাসি খুশি দেখা গেছে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।